ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে আমার গানের বুলবুলি, করুণ চোখে চেয়ে আছে সাজের ঝরা ফুলগুলি। ফুল ফুটিয়ে ভোরবেলাতে গান গেয়ে নীরব হলো কোন নিষাদের বান খেয়ে। বনের কোলে বিলাপ করে সন্ধ্যারানী চুলগুলি। কাল হতে আর ফুটবে না হায় লতার বুকে মঞ্জরি। উঠছে পাতায় পাতায় কাহার করুণ নিঃশ্বাস মরমরি। গানের পাখি গেছে উড়ে শূন্য নীড়, কণ্ঠে আমার নাই যে আগের কথার ভিড়। আলেয়া এ আলোতে আর আসবে না কেউ বুলবুলি।